হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Yusuf Khan, Billal Enterprise the shop channel থেকে। তো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো নুসরাত বুটিক্সের ওয়ান পিসের কালেকশন। তো দেখুন, খুবই দারুণ একটি ডিজাইন। এটা কিন্তু পুরোটা শেরওয়ানি স্টাইলে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এই কাজটা আসবে, জরি সুতা দিয়ে কাজ করা। তো এটা কিন্তু দুইটি কালারের সুতা দিয়ে কাজ করে, একটা হচ্ছে গোল্ডেন জরি আর একটা কিন্তু রেড কালারের সুতা দিয়ে কাজ করে। খুবই দারুণ একটি কাজের ডিজাইন। আর প্রাইস কিন্তু পাচ্ছেন একেবারে পাইকারি দামে, আর অনেক কমে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
তো এগুলার প্রাইস কিন্তু আগে আরও বেশি ছিল, তো আমরা কিন্তু প্রাইস আরও কমিয়ে দিচ্ছি এখন, মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা এই ওয়ান পিসগুলো। এটা কিন্তু সেলার অন্য কিছু থাকবে না, শুধু ওয়ান পিস। আর এটা হচ্ছে জর্জেটের উপরে এমব্রয়ডারি কাজ করা। আর এটা কিন্তু আপনার নুসরাত বুটিক্সে আসলে কিন্তু পেয়ে যাবেন, বিলাল এন্টারপ্রাইজেও পাবেন। তো নুসরাত বুটিক্সে কিন্তু আমি ভিডিওটা দিচ্ছি, অবশ্যই নুসরাত বুটিক্সে কিন্তু আপনারা ফোন করে চলে আসবেন।
এটা হাতা এক্সট্রা, হাতা এক্সট্রা দাও,
তো ফ্রেন্ডস, হ্যাঁ, এগুলো কিন্তু হাতাটা আলাদা রয়েছে, এক্সট্রাভাবে রয়েছে না, একটু হাতাটা দেখিয়ে দেন। তো হাতাটা কিন্তু এক্সট্রা পাচ্ছেন আপনারা, হাতায় কিন্তু কাজ রয়েছে, এই যে দেখুন খুবই দারুণ একটি কাজ রয়েছে হাতার ভিতরে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে আসবে। আরেকটি ডিজাইন দেখুন, এর প্রাইস কিন্তু একই আসবে মাত্র পাঁচশো টাকা। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজটা আসবে। আর পিছনটা কিন্তু প্লেন আসবে, পিছনে কিন্তু কাজ থাকবে না। আর এটা হচ্ছে কাপড়টা হচ্ছে জর্জেটের মধ্যে, এটা হচ্ছে হাতাটা দেখুন ওয়েটলেস জর্জেটের মধ্যে থাকবে।
ওয়েটলেস
তো কাপড়টা কিন্তু খুব সফটের মধ্যে, তো অবশ্যই আপনারা নিতে পারেন। আর খুবই দারুণ লাগবে এগুলো বানিয়ে পড়লে। আর যারা আমাদের ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেননি তা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবে না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো আমরা কিন্তু প্রতিদিন নতুন নতুন ভিডিওই, নতুন নতুন জামার ভিডিও দেখিয়ে থাকি। তো ফ্রেন্ডস, আরেকটি দেখুন কালার, এটা হচ্ছে বাঙ্গি কালারের ভিতরে খুবই দারুণ একটি কালার।
বাং
আর দেখুন মাঝখানে যে ফুলগুলো একেবারে ফুটে আছে। আর আরেকটি কিন্তু ম্যাচিং কালার সুতাতে কাজ করা রয়েছে। আর ডিজাইনটা কিন্তু একেবারে নিচ পর্যন্ত আসবে, দেখুন খুবই দারুণ। তো প্রাইস কিন্তু একই সবগুলার পাঁচশো টাকা। পিছনটা প্লেন আসবে, আর সামনে কিন্তু এই কাজটা রয়েছে। আর হাতাটা কিন্তু এক্সট্রাভাবে পাচ্ছেন আপনারা, এই যেটা।
This is umbrella.
আমি কয়দিন আগে
তো এটা কিন্তু হোয়াইট কালারে চলে আসবে। আর কাজের সুতার কাজের ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন। আর এটাও কিন্তু শেরওয়ানি স্টাইল আসবে। আর মাঝখানে কিন্তু দেখুন ছোটো ছোটো ডলার বসানো হচ্ছে, পুরোটাই কিন্তু সুতার কাজ করা, কয়েকটি কালার ম্যাচিংয়ে কন্ট্রাস্টে কিন্তু কাজটা রয়েছে, খুবই দারুণ।
আমার শরীর বিশ্বের মতো লাগে এই মুহূর্তে, মনে হচ্ছে আমি জেলখানায় বন্দি।
আর পিছনে কিন্তু প্লেন আসবে, আর হাতায় কিন্তু কাজ রয়েছে এটার।
হুম, হাতা একসাথে
তো হাতাটা কিন্তু একসাথে আছে, দেখুন এখান থেকে কেটে নিতে হবে, হাতার কাজ রয়েছে। আর প্রাইস কিন্তু সবগুলো একই, মাত্র পাঁচশো টাকা। তো এগুলোর প্রাইস কিন্তু আগে আরও বেশি ছিল, আর এখন কিন্তু আমরা একেবারে কমে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়।
এই হোয়াইট কালারটা কিন্তু আপনি ভ্যালেন্টাইন্সের জন্য নিতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ,
এবার বলিয়া মানান
তো মিষ্টি কালারের ভিতরে দেখুন এই ডিজাইনটা খুবই দারুণ, মিষ্টি কালারের উপরে কাজটা করা হয়েছে, কয়েকটি কালার কম্বিনেশন কিন্তু। আর মাঝখানে কিন্তু একেবারে নিচ পর্যন্ত আছে ছোট ছোট ডলার বসে ডলার ওয়ার্ক করা, খুব খুবই দারুণ একটি ডিজাইন।
জলদি কর
আর প্রাইস কিন্তু একেবারে সবগুলোর পাঁচশো টাকা। তো আপনারা কিন্তু এগুলো নুসরাত বুটিক্সে পাচ্ছেন।
পাঁচ সাতে।
তো অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন নুসরাত বুটিক্স এবং Billal Enterprise. তো আমাদের এই সুভাষ শর্মা সেন্টারের তৃতীয় তলায় কিন্তু দুটি শোরুমই রয়েছে, Billal Enterprise এবং নুসরাত বুটিক্স, দুটি শোরুমে কিন্তু আপনারা পাবেন।
হ্যালো, দোকানে রে।
আর শুধু এই ওয়ান পিস না, আমাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, আমাদের দেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের কালেকশন রয়েছে।
হুম, আইতেছি দেরি হবে, মাল আইছে তো মাল কাটতেছে। আয় পড়েন ব্যস্ত
অনেক ধরনের ভেরিয়েশন কিন্তু আমাদের এখানে আছে। তো আপনারা কিন্তু অবশ্যই শপে চলে যদি আসেন তাহলে কিন্তু দেখতে পারবেন কালেকশন, প্রচুর কালেকশন এখানে আছে। তো আপনারা তাড়াতাড়ি চলে আসুন Billal Enterprise এবং নুসরাত বুটিক্সে। তো দারুণ আরেকটি কালার দেখুন, বেবি পিঙ্কের ভিতর আসবে এটা। আর মাঝখানে যে কাজটি রয়েছে খুবই দারুণ, কয়েকটি কালার সুতায় রেড, অরেঞ্জ, ব্লু, সবুজ, চারটা কালার কম্বিনেশন দিয়ে ডিজাইনটা করা হয়েছে। আর নিচ পর্যন্ত কাজ আসবে, শেরানি স্টাইলে কাজ। আর প্রাইস কিন্তু পাচ্ছেন একেবারে পাইকারি দামে। আর এগুলোর প্রাইস কিন্তু আগে আরও বেশি ছিল, এখন কিন্তু আমরা আরও কমিয়ে দিয়েছি, মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন। তো অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন নুসরাত বুটিক্সে এই ধরনের ওয়ান পিসের কালেকশন নিতে চাইলে। আর বিভিন্ন ধরনের ভেরিয়েশন রয়েছে, তো আপনারা কিন্তু তা অবশ্যই আসবেন আমাদের শপে এসে দেখে শুনে তারপরে নেবেন। আর যারা অনেক দূরে থাকেন আসতে পারবেন না, অবশ্যই হোম ডেলিভারি অপশনটি রয়েছে। ঢাকার বাইরে যারা আছেন যে কোনো কুরিয়ারের মাধ্যমে দেওয়া যায়। আর এটা হচ্ছে টিয়া কালারের ভিতরে দেখুন, খুবই দারুণ একটি কাজ, মাঝখানে যে ডিজাইনটি রয়েছে কয়েকটি কালার সুতা দিয়ে কিন্তু কাজটা, কাজটা কিন্তু খুবই দারুণ, ওঠার কিন্তু কোনো চান্স নেই। খুবই দারুণ পিঠা সুতা দিয়ে কিন্তু কাজ করা হয়েছে, একেবারে নিখুঁত কাজ করা, সম্পূর্ণটা কিন্তু এমব্রয়ডারি কাজ।
তার দুইটা কমানো যাবে।
তো ভিউয়ার্স, আরেকটি কালার দেখুন, ব্লু কালার, ব্লু কালারের ভিতরে কাজটা, কাজের ডিজাইন কিন্তু সবগুলো একই, শুধু কম্বিনেশনগুলো আলাদা।
জি, শুধু কালার দেখান, কালার দেখান, কাজ থেকে
দেখুন খুবই দারুণ। আর প্রত্যেকটি কিন্তু হাতে কিন্তু কাজ রয়েছে, আর জামার সাথে কিন্তু জয়েন্ট করা, তো আপনারা কিন্তু কেটে নেবেন। আর সব কটারে কিন্তু হাতে কাজ আছে, দেখুন যেমন কাজ পাবেন প্রত্যেকটি জামার ভিতরে। তো প্রাইস কিন্তু সবগুলোর একই, এই ভিডিওতে আমি যে যে কয়টি জামাই দেখেছি ওয়ান পিস, সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে, মাত্র পাঁচশো টাকা। তো ব্ল্যাকের মধ্যে এটা হবে, ব্ল্যাকের মধ্যে দেখুন,
খালি কালার দেখান, কাজে কি হবে কালার গুলো দেখাচ্ছি। এত হিগায় তো লাগে আপনাদের
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসবে, তো অ্যাশ কালারের ভিতরে আসবে। এই ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন, দেখুন খুবই দারুণ। আর এটা হচ্ছে বুকের উপরে যে ডিজাইনটা, এটা থাকবে উপরে গলায়, আর এটা কিন্তু পুরো নিচ পর্যন্ত আসবে ছোট ছোট ডলারগুলো।
একটু পুশ করেন ভাই, এটা কিন্তু।
তো প্রাইস কিন্তু একই আসবে পাঁচশো টাকা, এটার প্রাইসও কিন্তু পাঁচশো টাকা। তো এগুলোর প্রাইস কিন্তু আগে আরও বেশি ছিল, তো আমরা কিন্তু এখন একেবারে পাইকারি দামেই দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে মাত্র পাঁচশো টাকা।
ভাই। বস্তাটা
এটা হচ্ছে আরেকটি কালার দেখুন, বাঙ্গি কালারের ভিতরে, খুবই দারুণ।
This is a বাঙ্গি।
হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু কম্বিনেশনটা বাঙ্গির উপরে ম্যাচিং একটা সুতা কাজ রয়েছে। আর দুইটি কালার দেখুন উপরে বেশি আছে, খুবই দারুণ। আর নিচ পর্যন্ত কিন্তু আসবে, ছয়টা লাইন রয়েছে এখানে, ছোট ছোট ডলার ওয়ার্ক করা।
ছবি তুলবেন?
তো ফ্রেন্ডস, আমাদের অ্যাড্রেস হচ্ছে নুসরাত বুটিক্স, আর শোরুম হচ্ছে দুশো এগারো দুশো বারো সুভাষ তেরো সেন্টারের তৃতীয় তলা তিনশো সত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। তো এটা কিন্তু গাউসিয়া মার্কেট থেকে অল্প একটু হাসলে হাঁটলেই কিন্তু আপনারা সুভাষ তেরো সেন্টার পেয়ে যাবেন। তৃতীয় তলায় কিন্তু নুসরাত বুটিক্স এবং Billal Enterprise দুইটি শোরুমই পাবেন। আর এখানে কিন্তু নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু আপনারা কিন্তু মোবাইলে সেভ করলে ইমো চলে, ইমোতে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন, সেই অপশনটি রয়েছে। ঢাকার বাইরে যারা আছেন যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। হ্যাঁ, তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি একেবারে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, তো অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।